আজকে আমি বানাতে চলেছি চিলি এগ সয়াবিন। তো যার জন্য প্রথমে একটা প্যানে একটু নুন দিয়ে কিছুটা জল গরম করে তার মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। তো পাশেটাকে ভিজিয়ে রেখেছি। তারপরে ওই প্যানে হালকা একটু তেল দিয়ে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমগুলোকে একটু করে ভেজে নেব। তো ডিম ভাজবো বলতে নর্মালি অমলেট করব না, ওই ঝুরি ভাজা মতো করব। অ্যাকচুয়ালি এইটা দিয়েই এই রেসিপিটা করা হবে, যার জন্য আর কি সয়াবিনটা আরও বেশি টেস্টি হবে। নর্মালি তো সয়াবিন আমরা সবাই খেয়েই থাকি। অ্যাকচুয়ালি আমারও যে সয়াবিন খুব একটা পছন্দের তা না, কিন্তু এই রেসিপিটা অ্যাকচুয়ালি আমারও না, আমার বর বলেছিল এমন করে করে দেখো ভালো লাগবে খেতে। তো ওর কথা মতোই আমি বানাচ্ছি। তো এই যে ডিমের ভেতরে একটু লবণও দিয়েছি। অ্যাকচুয়ালি লবণটা না দিলে কী বলতো, কোনো কিছুরই স্বাদটা তেমন ভালোভাবে বোঝা যাবে না। তো পরে যখন এই ডিমগুলো মুখে পড়বে তো টেস্টটা ভালো লাগবে, না হলে হয়তো মনে হবে পুরো তরকারিতে লবণ হলেও ওইটাতে মনে হবে যেন কেমন পানসা লাগছে। তো যে ডিম ভাজা আমার হয়ে গেছে। আর পাশে যে সয়াবিনটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটাও হয়তো হয়েই গেছে। তো ওই সয়াবিনগুলোকে আমি এবার সুন্দর করে চিপে নেব। অ্যাকচুয়ালি সয়াবিনগুলো ভালো করে চিপে না নিলে ভেতরে কেমন আমার কেমন একটা যেন গন্ধ বেরোয়, আমি জানি না কার কেমন লাগে। এর জন্য আমি মানে ভিজিয়ে রেখে কিংবা বয়েল করে অনেকবার ভালো করে ওয়াশ করে নিই, নিয়ে তারপরে ওটাকে চিপড়ে নিই। তো এই যে দেখো সয়াবিনগুলো খুব সুন্দর করে শুকনো করে নিয়ে ওই হালকা যে তেলটা ছিল প্যানে ওর ভেতরে একটু লবণ আর হলুদ দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মানে নেড়ে নিচ্ছি। তাহলে কী হবে, সয়াবিনগুলোও ভালো টেস্ট লাগে। আর যদি এখন লবণ হলুদ না দেওয়া হয় খুব একটা ভালো লাগে না। তোমরা চাইলে কাঁচা সয়াবিন দিয়েও করতে পারো, যাদের সয়াবিন খুব পছন্দ। আমার খুব একটা পছন্দ না বলেই আমি সয়াবিনগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। তো এই যে ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব একটা পাত্রে। তো সয়াবিনগুলো রান্না করার জন্য পর পরে যে মশলাগুলো দরকার আমি সেগুলোও কেটে রেখেছি। এর ভিতরে কিছু গোটা মশলা ইউজ করব, যার জন্য ফ্লেভারটা খুব সুন্দর আসবে। নর্মালি যেসব মশলাগুলো আর কি ইউজ করা হয় সব তরকারিতেই আমি মোটামুটি ইউজ করে থাকি, কারণ আমি গুঁড়ো মশলা বলতেই ধনে জিরের গুঁড়োটাই ইউজ করি বেশি। আর গরম মশলার বদলে আমি গোটা গরম মশলাটাই ফোড়নে দিই, যার জন্য তরকারির সেন্টটা খুব ভালো আসে। তো এই যে সেম কড়াইতে আমি কিছুটা তেল গরম করে একটু জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো হয়তো এই শুকনো লঙ্কা, তেজপাতা আর যে গোটা মশলাগুলো আছে ওইগুলো দিয়ে নিচ্ছি। তো এইগুলো একটু সুন্দর করে নাড়াচাড়া করে তো এবার এখানকার যে মেন উপকরণ মানে চিলি সয়াবিন রান্না করার যে পেঁয়াজটা আর রসুনটা দিয়ে হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজটা দেখো এখানে আমি কিউব শেপে কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি কোনো চিলি চিকেন কিংবা চিলি পনির যাই করো না কেন, এই যে পেঁয়াজের যে কাটিংটা এটা সত্যি খুব মানে ডিপেন্ড করে। এই কাটিংটা দেখেই বোঝা যায় যে এটার কি চিলি কোনো রেসিপি হয়েছে, না হলে কিন্তু তেমনভাবে বোঝা যায় না।
দেখো আমি বেশ সুন্দর করে শেপ করেই কেটেছি। এর আগে আমি এটা জানতাম না, মানে এটা না আগে পারতাম না, আগে ভাবতাম কি যে পেঁয়াজই তো যেমনভাবে কেটে দিলেই হয়, কিন্তু না, এখন এটা ঠিকঠাক শেপেই কেটেছি। তারপরে একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম আমার কাছে খুব বেশি ছিল না, ঘরে যতটা ছিল ততটাই ইউজ করেছি। তো এই যে হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। অ্যাকচুয়ালি পেঁয়াজ টেয়াজগুলোকে খুব বেশি ভাজা যাবে না, চিলিতে তো একটু হালকা কাঁচা কাঁচাই রাখতে হয়। তো হালকা নাড়াচাড়া করে তার ভিতরে যে লবণ দিয়েছি, লবণ দিলে যদিও পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপরে এই যে হলুদ দিয়ে নিলাম, আর তার সাথে একটু একটু করে মশলা, এই লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা দেখো অলমোস্ট প্রায় শেষ, আবার ঢালতে হবে, কিন্তু ভাবছি দেখি একবারে কৌটো কাউটাগুলো পরিষ্কার করে তারপরে একবার ঢালবো। তারপরে একটু যে জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি আর একটু ধনে গুঁড়ো। ধনে জিরেটা খুবই সামান্য দিয়েছি, কারণ ধনেটা খুব বেশি দিলে আর কি ওইটারই বেশি গন্ধ বেরোবে। তো তারপরে যে মেন ইনগ্রেডিয়েন্ট এখানে দিলাম সয়া সস। অ্যাকচুয়ালি একটু টমেটো দিলেও ভালো হতো, কিন্তু আমার কাছে টমেটো ছিল না বলে টমেটোটা দিতে পারিনি। তো এখানে টমেটোর বদলে টমেটো সস দিচ্ছি। এই সসটা খুবই সুন্দর, মানে অনেকটা চিলি সস, তো বেশ টেস্টটা সত্যিই খুব ভালো আসে। আমি নর্মালি যে কোনো মাংস কিংবা যে কোনো কিছু রান্না করলে টমেটো না থাকলে এই সসটাই দিয়ে নিই। তো এই যে তারপরে সব মশলাপাতি দিয়ে এবার হালকা জল নিয়ে জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো জল দিয়ে কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেলে তারপরে যে ভেজে রাখা সয়াবিনটা ছিল ওইটা এবার দিয়ে দেবো। ডিম আর সয়াবিন দুটো একসাথে দেবো না, কারণ সয়াবিনের ভিতরে একটু মশলা যাওয়ার দরকার আছে। এর জন্য সয়াবিনটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো এটাকে, যাতে মশলাগুলো পুরো সয়াবিনের ভেতরে যায় আর খেতে খুবই টেস্টি লাগবে, কারণ না তো সয়াবিনগুলো অতটা রসালো হবে না। তো দেখো এর মধ্যে আমি হালকা একটু স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার যেই ফ্রাই করা ডিমগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, অল্প একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে, মশলাগুলো ডিমের গায়ে লেগে গেলেই হয়ে যাবে। অ্যাকচুয়ালি রেসিপিটা এত ভালো লেগেছে কি বলবো, মানে এটা আমি এই ভিডিওটা আমি চার পাঁচ দিন আগে বানিয়েছিলাম, কিন্তু তার মধ্যে রেসিপিটা এতটা টেস্টি হয়েছিল রুটির সাথে মেনলি খেতে, যে ওই যে লাস্টে আবার একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, যার জন্য টেস্টটা আরও বেড়ে গেছে। তো এই চার পাঁচ দিনের মধ্যে দুদিন বানিয়ে খাওয়া হয়ে গেছে, এত সুন্দর হয়েছিল। তোমরাও ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। আমিও ট্রাই করার আগে ভাবিনি যে এতটা ভালো লাগবে, কিন্তু খাওয়ার পরে বুঝলাম না এটা রুটির সাথে একদম পারফেক্ট একটা রেসিপি। তো এই যে আমার সব কিছু হয়ে গেছে, এবার প্লেটে নিয়ে নিয়েছি আর গরম গরম রুটির সাথে সার্ভ করেছি। বাই।